ক্ষমতা জনগণ দিবে না, ক্ষমতা মানুষ দিবে না, ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সেখানে শেখ হাসিনাকে সরাইছেন আল্লাহ, ডক্টর ইউনূস সাহেবকে আনছেন আল্লাহ। তারে সরাইয়া আমাকে যদি আল্লাহ নিয়ে আসেন, সারা পৃথিবীর কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এই জন্য আমি পাবলিকের ভোট নিয়ে ক্ষমতার কথা বলছি না, ক্ষমতা যার আমি চিন্তাও করছি না। যদি আল্লাহ আমাকে ক্ষমতা দেয়, তাহলে সকলকে সাথে নিয়ে দেশটাকে আলপনা আইন বিধান দিয়ে গঠন করে সকলকে সাথে নিয়ে সকলকে ভালোবেসে হিংসা বিদ্বেষ এবং সংঘাত সংঘর্ষের কবর রচনা করে ইসলাম প্রতিষ্ঠা করে সকলের মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। আমি কোনো দলীয় নেতা না, আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের নেতা। বর্তমানে আমি সারা পৃথিবীর জন্য একমাত্র বৈধ নেতা। যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তাদেরও আমি নেতা, কারণ আমি আল্লাহর মনোনীত নেতা। কিভাবে আল্লাহর মনোনীত নেতা হলাম? আমি কোরআন বিরোধী কোনো সংবিধান মানি না। আমাকে যদি রাষ্ট্রদ্রোহী বলেন, আমি স্পষ্ট ভাষায় বলবো, আল্লাহর দিনে বসবাস করে আল্লাহর সংবিধান দিয়ে রাষ্ট্র গঠন করবেন না, আল্লাহর বিরোধী সংবিধান দিয়ে রাষ্ট্র গঠন করবেন। আপনারা রাষ্ট্রদ্রোহী, আপনারা সংস্কার বিদ্রোহী। তাহলে আপনারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে চলবেন। আমার রব অসীম দয়ালুতা মেহরবান হওয়ার কারণে আপনাদেরকে এখনো বাঁচার সুযোগ দিচ্ছেন, কিন্তু রব যদি কঠিন হয়ে যায় অস্তিত্ব আপনাদের থাকবে না। তাই সাবধান করছি, সতর্ক করছি, আর গণতন্ত্রের পথে চলে জাহান্নাম খরিদ করবেন না। গণতন্ত্র ত্যাগ করে আবার রাজতন্ত্র গ্রহণ করবেন না। গ্রহণ করতে হবে শুধু ইসলাম।